প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন যে মুহতারাম শায়েখ, আমার স্বামী গর্ভাবস্থায় আমার সাথে সহবাস করতে চায়। তো আমি এই বিষয়টা নিয়ে আমার একজন প্রতিবেশী মহিলার কাছে আমি জানতে চাই যে গর্ভাবস্থায় কিভাবে সহবাস করা উচিত এবং কিভাবে সহবাস করা অনুচিত। তো তিনি বলেন যে গর্ভাবস্থায় স্বামীর উপরে উঠে সহবাস করলে নাকি ক্ষতি হয়, গর্ভাবস্থায় স্বামীর উপরে উঠে সহবাস করলে নাকি বড় দুইটি ক্ষতি হয়। তো আপনি আমাকে বিস্তারিত যদি জানাতেন যে গর্ভাবস্থায় স্বামীর উপরে উঠে সহবাস করলে ক্ষতি হয় কি না, বা হলেও কি কি ক্ষতি হয়, এই বিষয়টা নিয়ে যদি আমাকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দিনী বোন, দেখুন, গর্ভাবস্থায় সহবাস করলে কোনো সমস্যা নেই, তবে গর্ভাবস্থায় সাধারণ সময়ের মতো আসন ভঙ্গিতে সহবাস করা যাবে না, কারণ এ সময়ে মেয়েদের পেট আকারে বড় হয়ে থাকে ও শরীরের ওজনও বৃদ্ধি পায়, যে কারণে আগের মতো সহবাস করা সম্ভব হয় না। আগের মতো সহবাস করলে মা ও সন্তান উভয়ের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আগের অবস্থা বলতে এখানে বোঝানো হয়েছে যে স্বাভাবিক ইসলামের যে পন্থা, ইসলাম যেটাকে সর্বোত্তম এবং আরামদায়ক বলে মনে করে, সেটা হচ্ছে যে স্ত্রী নিচে থাকবে, স্বামী উপরে থাকবে, এটা হচ্ছে স্বাভাবিক পন্থা। তো চলুন এখন দেখে নেওয়া যাক যে গর্ভাবস্থায় কিভাবে সহবাস করবেন। তো গর্ভাবস্থায় সহবাস করার প্রথম যে পন্থাটি, সেটি হচ্ছে স্বামী নিচে থাকবে, স্ত্রী উপরে থাকবে। কারণ গর্ভাবস্থায় মেয়েদের পেট বড় হয়ে যায়, এজন্য এ সময় যদি নারীর উপর পুরুষ থাকে তাহলে নারীর পেটে চাপ পড়বে, যাতে করে বাচ্চার সমস্যা হতে পারে। এজন্য গর্ভবতী অবস্থায় নারী উপরে থেকে সহবাস করা ভালো, এতে বাচ্চার উপর কোনো চাপ পড়বে না এবং বাচ্চাটিও সেফ থাকবে। এবং তাছাড়াও নারী যদি স্বামীর উপরে থাকে তাহলে সে ভালোভাবে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। তাই আপনি যার কাছেই শুনেছেন যে গর্ভাবস্থায় স্বামীর উপরে উঠে সহবাস করলে ক্ষতি হয়, সে ভুল বলেছে, সে হয়তো জানে না, এজন্য আপনাকে এটি বলেছে। আসলে গর্ভাবস্থায় আপনি যদি স্বামীর উপরে উঠে সহবাস করেন তাহলে আপনার ক্ষতি হবে না, বরং লাভ হবে, কারণ আপনার সন্তানের জন্য সেটা ঝুঁকিপূর্ণ হবে না। আর আপনি যদি স্বাভাবিকের মতো সহবাস করেন তাহলে আপনার সন্তান ঝুঁকিতে পড়তে পারে। তাই গর্ভাবস্থায় স্বামীর উপরে উঠে সহবাস করলে লাভ হয়, ক্ষতি হয় না।